স্ত্রী ছাড়া অপরের সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে আমার সামনে সীমা লঙ্ঘনকারী, তোমরা সীমা লঙ্ঘনকারী। কেউ এই সীমা লঙ্ঘন করবেন না। আমাদের যুবকদের একটা দোষ আছে, পুরুষদের, কি? ঘরে একটা বউ, মেদিনীপুর টাউনে আর একটা, ওটা হ্যালো কামিয়ার I love. কষ্টটা কোথায় বলুন তো? আপনি যদি মেদিনীপুর টাউনে বাস স্ট্যান্ডে কোন লোকের বউয়ের সাথে গল্প করেন, ভেতরটা কিন্তু হাওড়া শিয়ালদা হবে, হবে না? হবে না। একটা করে কথা বলবেন আর মনে মনে হবে কেউ দেখলে নাকি, কেউ দেখলো, হবে না, হবে না। ভেতরটা। আপনি যদি বিবির সঙ্গে সারা রাত গল্প করে, পৃথিবীর কেউ প্রশ্ন করবে না কেন তোর বিবির সঙ্গে মজাক করছিলি, গল্প করছিলি কেন? স্ত্রী হচ্ছে হালাল, আল্লাহ আপনাকে দান করেছে। আপনি সারা রাত গল্প করুন বুকে জড়িয়ে ধরে, কোনো দোষের নাই, কিন্তু তুমি পরকীয়ায় জড়িও না। দেখবে বাজারে গেছে, মেদিনীপুর টাউনে ব্যবসা করে, বউ ফোন করছে, হ্যালো 12টা বেজে গেছে, তাড়াতাড়ি এসো, ভাত খাবে না? তারপর দোকান বন্ধ করে দাও, আবার গিয়ে খুলবে। এ রাত ফোনটা খদ্দের আছে। স্বামী তো, স্ত্রী মনে মনে করলে আহা আমার স্বামীর ব্যবসা ভালো চলছে, এই বলে গায়ে মেখে দিল। কিন্তু যদি আমার দীপালি ফোন করে, হারাম করে 3 ঘন্টা প্রেমিকের সাথে গল্প করছে, কোনো ব্যাপার না। হ্যালো, হ্যাঁ বলো, কি হয়েছে, ভালো আছো, খেয়েছো? হারামখোর বউকে কোনোদিন জিজ্ঞেস করেছো ভাত খেয়েছো? কিন্তু প্রেমিককে জিজ্ঞেস করে। এটা কিয়ামতের আলামত। মানুষ পরকীয়াকে প্রাধান্য দেবে, নিজের স্ত্রীকে দূরবাসবে, এটা কিয়ামতের আলামত। ওই জন্য বিবিকে সবাই ভালোবাসবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিনদের আখলাক কি শুনেলেন? ফজরের নামাজ পড়েছেন আপনি আপনার মসজিদে, তসবিহ করতে বসেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চলে এলো কে? বেটা এসে বলছে, আব্বা গো তাড়াতাড়ি ঘরে চলো। কেন রে? মায়ের খুব শরীর খারাপ। বলে চল আমি যাচ্ছি। চলে গেল। আবার এই তসবিহ করছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আবার 20 মিনিট পরে বেটা ছুটে এলো, আব্বা তাড়াতাড়ি চলো গো। যাচ্ছি বলুন, তোমরা দেখতে পাসনি তসবিহ করছি। ইসলাম বলছে, শরীয়ত বলছে, তসবিহ কেড়ে নাও, ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও। তসবিহ থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। তোমার জন্য ওষুধ আনবো, মাথাটা একবার টিপে দেবো, পাটা একবার টিপে দেবো, একবার হাতটা টিপে দেবো। অনেক ছেলেরা বলবে কি হুজুরকে দাও দিবে বইয়ের পা টিপতে বলছি। হ্যাঁ হ্যাঁ, তুমি ঘরে যাও, হুজুররা টিপে। হ্যাঁ হুজুররা বইয়ের পা টিপে। তুমি খালি ঘরে যাও, এই পা টিপে, ইয়াসিন ভাই বলে গেছে পা টিপতে, হ্যাঁ রে আমি ফেলিয়েছি, রেহাই নাই। আমার মুসলমান ভাই না, স্ত্রীর খিদমত করো। তুমি এসছো কলকাতা থেকে, রাত 12টায় ঢুকেছো, রাত 10টায় ঢুকেছো, স্ত্রীকে বললে পায়ে যন্ত্রণা করছে, পা টিপে দিল, পায়ে তেল দিয়ে দিল, কোমরটা টিপে দিল, পিঠটা টিপে দিল, একবার এখানটা দাও, হ্যাঁ হ্যাঁ লাগছে, দাও দাও, হ্যাঁ দাও দাও। রাত 10টায় হারাম করে বলছে চা করে নিয়ে এসো, তাই করে এনে দিচ্ছে। বিবি তো স্বামীকে ভালোবাসে, কিন্তু সন্ধ্যেবেলায় মেদিনীপুর থেকে ঘুরে এসে দেখছে বিবি যেন কি করছে, শুয়ে আছে মগরিবের। তুমি ঘুমাচ্ছ কেন? পায়ে খুব লাগছে, একবার টিপে দেবে? দুবার পায়ে করে দিয়ে বলছে কিন্তু তোর রোজ পায়ে যন্ত্রণা। এটা কিন্তু পুরুষদের আখলাক, মায়েদের আহা। তোমরা স্ত্রীকে সবাই ভালোবাসা দিবে, জোরে বলুন ইনশাআল্লাহ। মায়েরা মনে মনে ভাবছে ভাইদের দারুণ হচ্ছে, দাঁড়াও তোমাদেরও বাকি আছে, তোমাদেরকেও ডোজটা দিয়ে যাবো, আমি ফেলে ফেলা তো নয়, আমি উদ্ধার করে দিয়ে যাবো। হ্যাঁ, বিবি দাস্তারখান দিয়েছে জোহরের সময়, খানা খেতে বসেছে, শুনেলেন মুমিনের আখলাক, আপনি দস্তরখানে খানা খাচ্ছেন আর দেখা গেল তরকারি একটু খারাপ হয়েছে। বিবি যদি জিজ্ঞেস করে, হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে, আপনাকে বলতে হবে মারাত্মক হয়েছে, দারুণ দারুণ লাগছে। স্ত্রী যখন খেয়ে দেখবে তরকারি একটু খারাপ হয়েছে, মনে মনে ভাববে আমার স্বামী ইমানদার স্বামী, আমার স্বামী ইমানদার। তারপরের দিন চেষ্টা করবে আমি আরো ভালো রান্না করব, করবে না করবে না? তারপরের দিন তাদের চেষ্টা থাকবে আমি আরো ভালো রান্না করব। কিন্তু মুশকিলের ব্যাপার কি জানে, দুঃখ কোথায়? অনেক যুবক আছে, অনেক মানুষ আছে, তরকারি খারাপ হলো, এটা রান্না করেছিস তুই, তুই খা, ছুড়ে দিল। ঠিক বললাম না ভুল বললাম? আমি এখানে বসে বলে যাচ্ছি, সে কখনো মমিন হতে পারবে না। তাহাজ্জুদ গুজার হলেও সে নেমো খারাপ। সে যদি তাহাজ্জুদ পড়ে তারপরও সেই লোকটা নেমো খারাপ, যেহেতু আল্লাহ দিয়া রুজিকে ছুঁড়েছে, আল্লাহ তার রুজি কেড়ে নেবে না। তুমি স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, খারাপ হলেও 30 দিনের একদিন খারাপ হয়েছে, তুমি বলো না ভালো লাগছে, তবে তুমি মমিন। চলুন এরপরে মায়েরা তোমরা শোনার পরে তোমাদের দোষটা শুনে নাও। তোমাদের জন্য জান্নাতের 8টা দরজা খোলা থাকবে। কখন শোনো? যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার হবে, পরহেজগার মুত্তাকি হবে এবং তোমরা পর্দা পুশিদারের মধ্যে আসবে আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে।